পাঁচবিবিতে জাকোস ফাউন্ডেশনের সাইকেল র‌্যালী কৈশোর স্বাস্থ্য মেলা অনুষ্ঠিত। তারুণ্যের বিনিয়োগ-টেকসই উন্নয়ন এই স্লোগানকে সামনে রেখে কৈশোর কর্মসূচির উপজেলা দিবসে মোবাইলের অপব্যবহার প্রতিরোধে কিশোর কিশোরীদের অংশগ্রহণে ৬ জুন সকালে সাইকেল র‌্যালী পাঁচবিবি পাঁচমাথা এলাকায় অনুষ্ঠিত হয়। সাইকেল র‌্যালী শেষে কৈশোর স্বাস্থ্য মেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। কর্মসূচি পালনে সহযোগিতায় ছিলেন পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর কৈশোর কর্মসূচি। জাকোস ফাউন্ডেশন পাঁচবিবি আঞ্চলিক কার্যালয় চত্বরে এই অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জাকোস ফাউন্ডেশনের পরিচালক কার্যক্রম ও কৈশোর কর্মসূচির ফোকাল পার্সন রফিকুল ইসলাম বাদশাহ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন পাঁচবিবি এনজিও ফোরামের উপদেষ্টা ও মোহাম্মদপুর ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান সহকারী অধ্যাপক আলহাজ রফিকুল ইসলাম চৌধুরী শাহিন ও জাকোস ফাউন্ডেশনের সহকারী সমন্বয়কারী এমএফ সিদ্দিকুল বাশার সোহেল। অনুষ্ঠানে বিভিন্ন পর্যায়ের গুণীজনকে সম্মাননা ক্রেস্ট সনদ ও কিশোর কিশোরীদের সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করেন অতিথিবৃন্দ। বিস্তারিত দেখুন জয়পুরহাট প্রতিনিধি আব্দুল কাইয়ুমের পাঠানো প্রতিবেদনে।
এবং কৈশোর কর্মসূচির বিভিন্ন ক্লাব স্থান অধিকার করেছে, পুরস্কার গ্রহণ করছেন বিনা।
বলি যে কিশোর কিশোরী যুব আসলে তারাই কিন্তু ভবিষ্যৎ, তারাই আজকে আগামী দিনের পথ প্রদর্শক। আজকের যত কিছুই করতেছি আমরা, সকল কিছু পূর্ব থেকে অদ্যবধি এই যুবদের কারণেই কিন্তু আমরা আমাদের অবস্থান সৃষ্টি করতে পেরেছি। আজকে যদি বলি যে আমরা দেশ যখন শুরু হয়েছিল, দেশের যখন 1947 বলি, 1971 বলি, 1952 সাল বলি, সকল উদ্যোগ গ্রহণ করেছিল আমাদের এই যুব সমাজ।
ওনার মানে প্রোগ্রাম আসার জন্য বিদায় আসতে পারেনি, মানে এই মেসেজটুকু শুধু দিতে বলছে যে আমার কিশোর কিশোরীদের জানাবেন যে আমার দাপ্তরিক কাজের জন্য আমি উপস্থিত হতে পারিনি। তা আমরা চেষ্টা করছি, আমরা তিনটা উপজেলায় কাজ করি, তার মধ্যে পাঁচবিবি, জয়পুরহাট আর ধামইরহাট উপজেলা। আমরা তিনটা যে কর্মসূচি আসুক, আমরা সর্বপ্রথম পাঁচবিবি জয়পুরহাটকে প্রাধান্য দিয়ে আমরা সেই কাজগুলা, কর্মসূচিগুলা আমরা পরিচালনা করি এবং বাস্তবায়ন করার আমরা চেষ্টা করি এবং গোটা উপজেলায় আমরা কাজ করি এই কৈশোর কর্মসূচি। এ বাদ দিয়েও আমাদের এখনও কৃষি সম্পদ, প্রাণী সম্পদ ইউনিটের কাজ, আমাদের মোহাম্মদপুর ইউনিয়ন, কুসুম্বা ইউনিয়ন, সব কটা ইউনিয়নে আমাদের কার্যক্রম জয়পুরহাটে যেটা চলে না, পাঁচবিবিতে চাইতে আমরা কৃষি এবং প্রাণী সম্পদ ইউনিটের কাজগুলো আমরা খুব দ্রুত গতিতে আমরা করতেছি এখানে। আর আমাদের কিশোর এবং কিশোরী, আগে আমাদের কিশোরী ক্লাব ছিল, আমাদের কিশোর ক্লাব এখন হয়েছে। আমরা কিশোর কিশোরী, আমাদের যারা সন্তান সমতুল্য যারা সন্তান আছে, মানে এই বয়সটা কিন্তু আমাদের খুব আবেগী বয়স, এমন একটা বয়স যে তারা কোনো সিদ্ধান্ত নিতেও পারে না, আবার সিদ্ধান্ত চট করে তারা ভুল নেয়।